আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি অসাধারণ একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা খুবই সহজে আপনারা ময়দা এবং আলু দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। এর জন্য প্রথমে আমি একটি বাটির মধ্যে এক কাপের মতো ময়দা দিয়ে দিলাম এবং দুই চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে এক চামচের মতো চিলি ফ্লেক্স এবং এক চামচের মতো পেঁয়াজ কুচি এবং সামান্য একটু ধনেপাতা কুচি ও স্বাদ মতো লবণ দিয়ে এই মিশ্রণটা আমি একটু পানি দিয়ে ভালো মতো গুলিয়ে নেব। আর মিশ্রণটা অবশ্যই একটু পাতলা করে গুলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটার ঘনত্ব ঠিক এরকম সাইজের হবে। এবার একটি প্লেটের মধ্যে আমি এখানে দুটো সিদ্ধ করা আলু নিয়ে নিলাম এবং এখানে এক চামচের মতো চিলি ফ্লেক্স, এক চামচের মতো পেঁয়াজ কুচি এবং সামান্য একটু মরিচ ও ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ এবং আধা চামচের মতো চাট মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। ভালো মতো মাখানো হয়ে গেলে এবার আলুগুলো ভেঙে নেব। আলুগুলো ভেঙে ওই মশলার সাথে ভালো মতো মিশিয়ে নেব এবং ঠিক আলু ভর্তার মতো করে মাখিয়ে নেব। আমার আলু ভর্তাটা ভালো মতো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটি বলের মধ্যে এখানে এক কাপ করে দুই কাপের মতো ময়দা নিয়ে নিলাম এবং এর ময়দার মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং তিন চামচের মতো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর সবগুলো ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ঠিক রুটি তৈরি করার জন্য আমরা যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেরকম অল্প অল্প পানি দিয়ে রুটি বানানোর মতো ডো তৈরি করে নিয়ে নিলাম। এবার এটা ভালো মতো মুথে নেব। এবার এখানে আমি সামান্য একটু হাতে তেল ভরিয়ে পুরো ডোটার মধ্যে ভরিয়ে দিলাম এবং এটা প্রায় পাঁচ মিনিটের মতো একটা প্লেট দিয়ে ভালো মতো ঢাকতে দিয়ে দিলাম। পাঁচ মিনিটের পর প্লেটটা তুলে নিলাম এবং এটা আবারও ভালো মতো মুথে নেব। ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই ডোটা থেকে সামান্য একটু ডো নিয়ে নিলাম এবং এর মধ্যে অল্প একটু ময়দা ভরিয়ে নিলাম। অল্প একটু ময়দা ভরিয়ে এটা ঠিক রুটির মতো করে আমি বড় সাইজের একটা রুটি বেলে নিলাম। দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই একটু প্রেস করলে এটা তাড়াতাড়ি করে বড় হয়ে যায় এবং এরকম করে আমি একটি বড় রুটি বানিয়ে নিলাম। রুটিটা ঠিক এরকম হবে, এতটা পাতলা কিংবা এতটা ঘন হবে না। এবং এখানে আমি একটা স্টিলের মগ দিয়ে গোল সাইজ করে এখানে অনেকগুলো রাউন্ড শেপের কতগুলো ছোট ছোট আকৃতির গোল করে নিলাম। আপনারা চাইলে আপনাদের বাসার মধ্যে যে কোনো মুখা বা যে কোনো কিছু দিয়ে এভাবে গোল সাইজের করে নিতে পারেন।
এবার আমি এখানে আগে থেকে তৈরি করে রেখেছিলাম যে ভর্তাটা, এই ভর্তাটা একটা চামচ দিয়ে নিয়ে এই রাউন্ড শেপের মধ্যে এখানে অল্প একটু করে দিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা রাউন্ড শেপের ছোট রুটির মধ্যে আমি এই ভর্তাটা দিয়ে দিলাম। এবার আমি একটি চামচ দিয়ে ভালো মতো এটা বসিয়ে নিলাম। এবার এই রুটিটার অপর সাইড উল্টে দিলেই এটা ভালো মতো একটা সাইজে এসে পড়ে, দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে আমি প্রত্যেকটা রুটি এমন করে তৈরি করে নিলাম। এরকম ভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে নিয়েছি। এবার একটি চুলার মধ্যে আমি আগে থেকে একটি তেল গরম করতে দিয়ে দিলাম এবং প্রথমে থেকে যে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম এর মধ্যে ময়দা আলুর এটা ভালো মতো গুলিয়ে এবার তেলের মধ্যে এটা ছেড়ে দিলাম। এভাবে আমি প্রত্যেকটা ময়দার মিশ্রণের সাথে ভরিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম এবং এটা তিন থেকে চার মিনিটের মতো ভালো মতো ভেজে নেব। এক পিঠ ভালো মতো হয়ে আসলে অপর পিঠ উল্টে দেব। এভাবে আমি দুই সাইড ভালো মতো করে লালচে কালার করে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং এটা আপনারা ঝটপটে আপনাদের বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ে এটা তৈরি হয়ে যায়। যখনই আমি দেখব এটা ভালো মতো করে লালচে কালার হয়ে এসেছে তখনই এটা আমি উল্টে দেব এবং এটা তুলে নেব। এভাবে একে একে করে আমি সবগুলো তুলে নেব। ভালো মতো তুলে নেব এবং বাকি যেগুলো রয়েছে সেগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এই রেসিপিটা আপনারা বিকালের স্ন্যাক্স কিংবা বাচ্চাদের টিফিনে এরকম একটা ক্রিসপি রেসিপি সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। এটা খেতে অনেক মুচমুচে এবং অসাধারণ। এই রেসিপিটা যদি আপনারা একবার বাড়িতে না তৈরি করেন বুঝতেই পারবেন না যে এটা কতটা মজাদার রেসিপি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।